হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তোমাদের কিচেন স্টোরি বাংলা আজকে রেসিপি নিয়ে এসেছি কাঁচা আমের ঝুড়া ঝুড়া আচার। খেতে কিন্তু অসাধারণ মজা। আমি আমগুলি কিন্তু একটা কাটার মেশিনের সাহায্যে ঝুড়ো করে নিয়েছি। তোমরা ইচ্ছে করলে ঝুড়াটা কাটার মেশিনও করতে পারো, বটি দিয়েও করতে পারো। সাথে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ঝুড়া করে নিয়েছি, আমটাকেও ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আম চূড়ার সাথে আম কুচির সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কোয়াটার চামচ এক চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অপশনাল, একটু কালার আনবে সেই জন্য। হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা গামলা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটা সুতি কাপড়। সুতি জর্জটের কাপড়টা নিয়েছি, জর্জটের কাপড়ে বেশি ভালো হয় করতে। তোমরা চাইলে সুতি কাপড়ও করতে পারো। সম্পূর্ণ আমগুলো আমের ঝুড়াগুলি দিয়ে এইভাবে চেপে নেবে, তাহলে দেখব পর্যাপ্ত পরিমাণে আমের থেকে রসটা বের হয়ে যাবে। তাহলে কিন্তু আমের ঝুড়া আচারটা বানাইতে খুব সহজ হয়ে যাবে। সব ঝোলগুলি আমি বের করে নিয়েছি, কতগুলি ঝোল হয়েছে। এখন আমের ঝুড়াগুলি আমি একটা ট্রেতে নিয়ে নিলাম। ট্রেতে নিয়ে একটু প্যানে বাতাসে শুকিয়ে নেব। দশ মিনিটের মতো প্যানে বাতাসে শুকিয়ে নেব। একটু ভেঙে দিলাম, এতে কিন্তু গায়ের পানিটা বাতাসে শুকিয়ে যাবে। দশ মিনিট পরে কিন্তু আমি এখন রান্নার জন্য আচার বানানোর জন্য পুরোপুরি প্রস্তুত। দেখো কালারটা কেমন এসেছে, অসাধারণ আসছে এবং গায়ের পানিটা খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। আচার বানানোর জন্য নিয়েছি আমি এখানে শুকনো মরিচ, দারচিনি এবং এলাচ, আর সাথে নিয়েছি চিনি, আধা কাপ চিনি নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিলাম আমের জুড়াগুলি। আমের জুড়াগুলি আগে দেওয়ার কারণ একটু আর একটু গায়ের পানি যদি থেকে থাকে তাহলে কিন্তু এটা নেড়ে চেড়ে শুকিয়ে যাবে, সেজন্য এটা অপশনাল, না করলেও চলবে। খুব ভালো করে আমের জুড়াগুলি আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি একটু, তারপরে নামিয়ে নিলাম। এখন সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ এটা আমি সরষের তেলে ডুবিয়ে রাখবো না, ঝরঝরে আচার বানাবো। এলাচ এবং দারচিনি শুকনো মরিচটা তেলে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। কালারটাও চলে আসছে এবং ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমের জুড়াগুলি দিয়ে দিলাম। আমের জুড়াগুলি এভাবে করে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর করে ধৈর্য সহকারে করতে হবে, খুব একটা সময়ও লাগে না। খুব ভালো করে আমি আমের জুড়াটা কিন্তু দেখো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, কালারটা চলে আসছে।
একদম পেঁয়াজ পেস্তাটা যেমন করে সেইভাবে আমি করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে একটু কমও ভাজতে পারো, ইচ্ছা যার যার রুচির উপরে ডিপেন্ড করে। খুব ভালো করে নেড়েচেড়ে আমি কিন্তু ভেজে নিয়েছি। এখন একে একে সম্পূর্ণ উপকরণগুলি দিয়ে নেব। চিনিটা দিয়ে দেবো। প্রথমে দিব লবণ, কোয়াটার চামচ হাফ চামচ লবণ ব্যবহার করেছি আমি, কিন্তু এই পর্যন্ত লবণ ব্যবহার করিনি, এখনই লবণটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম আধা কাপ চিনি। চিনিটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব একে একে আরও কিছু উপকরণ। খুব সুন্দর ভাজানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যে যেরকম খাও কম বেশি করা যাবে। মরিচের গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব দেড় চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়নের গুঁড়াটা আগে থেকেই গুঁড়া করে বয়মে ভরে রেখেছি। পাঁচ ফোড়নের গুঁড়াটা দিয়ে আবারও আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু ঝরঝরে আচারটা হয়ে গিয়েছে, খুব একটা টাইম নেয় না। দেখো চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে আচারটা নামিয়ে নিব। আমের ঝুড়া আচারটা বানাতে খুবই কম সময়ের মধ্যে এভাবে করে দারুণ একটা আচার বানিয়ে নেওয়া যায়। আমের ঝুড়া আচারটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা, একদম ঠিক এরকম হয়েছে। অনেক লোভনীয় আচার, খেতে খুবই ভালো। আমি একটা কাচের বয়ম নিয়েছি, কাচের বয়মে এভাবে করে ভরে রেখে দেবো। এভাবে ভরে রেখে দিলে ফ্রিজের বাইরে তুমি রেখে ছয় মাসও রেখে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। সম্পূর্ণ আচারগুলো আমি একটা কাচের বয়মে ভরে নিয়েছি। দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে, তাই না? এটা কিন্তু অনেকটা চিংড়ি মাছের বালাচারের মতো, খেতে কিন্তু অনেক মজা। এটা ভাতের সাথে, খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগবে এবং পোলাওর সাথে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে আমের ঝুড়া আচারটা তোমরা একটু বলবে কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো। আল্লাহ হাফিজ।